আন্দেস পর্বতের কুয়াশা ভেদ করে ধীরে ধীরে চোখে পড়ে এক হারানো শহর, যে শহর শতাব্দীর পর শতাব্দী লুকিয়েছিল পৃথিবীর চোখের আড়ালে। পাথরের নিখুঁত কারুকাজ, রহস্যময় মন্দির আর কৃষিজমি, সব মিলিয়ে এটি মানব সভ্যতার বিস্ময়। এই শহরের নাম মাচু পিচু বা হারানো ইনকা নগরী। ইনকা সাম্রাজ্যের এই প্রতীক আজও আমাদের কৌতূহলের কেন্দ্র। কিন্তু প্রশ্ন থেকে যায়, মাচু পিচু আসলে কেন বানানো হয়েছিল আর কি রহস্য লুকিয়ে আছে এর ভেতরে? চলুন আজ আমরা উন্মোচন করি আন্দেস পর্বতের কুয়াশায় মোড়ানো এই হারানো শহরের রহস্য। দক্ষিণ আমেরিকার ইতিহাসে একসময় জন্ম নিয়েছিল এক অদম্য শক্তিশালী সাম্রাজ্য, ইনকা সভ্যতা। চোদ্দশো শতক থেকে ষোলোশো শতক পর্যন্ত তারা Peru, ইকুয়েডর, বলিভিয়া, চিলি আর আর্জেন্টিনার বিশাল অংশ শাসন করেছিল। তাদের রাজধানী ছিল কুস্কো, যাকে বলা হতো পৃথিবীর নাভি। এই শহর ছিল প্রশাসনিক এবং ধর্মীয় সাংস্কৃতিক কেন্দ্র। কুস্কো থেকে ইনকারা নিয়ন্ত্রণ করত সমগ্র আন্দেস পর্বতমালা ও তার বাইরের অঞ্চল। ইনকারা নিজেদের সম্রাটকে মনে করত সূর্য দেবতার প্রতিনিধি। তাদের ধর্ম ছিল প্রকৃতি নির্ভর। সূর্য, চন্দ্র, পাহাড়, নদী আর প্রকৃতিকে তারা দেবতা হিসেবে পূজা করত। কৃষি ছিল তাদের সভ্যতার প্রাণশক্তি। উঁচু পাহাড় কেটে ধাপ আকারে জমি বানিয়ে চাষ করত তারা। এভাবেই তারা উৎপাদন করত ভুট্টা, আলু আর নানা ধরনের শস্য। প্রশাসনেও তারা ছিল অত্যন্ত সংগঠিত। প্রতিটি গ্রাম, প্রতিটি পরিবারকে দেওয়া হতো নির্দিষ্ট দায়িত্ব। কিপু নামে বিশেষ দড়ির গিঁট ব্যবহার করে তারা খাদ্য ভাণ্ডার, জনসংখ্যা ইত্যাদি তথ্যের হিসেব রাখত। এভাবেই ইনকা সভ্যতা গড়ে তুলেছিল এক শক্তিশালী সাম্রাজ্য, যেখানে ধর্ম, সংস্কৃতি, কৃষি আর প্রশাসন মিলেমিশে তৈরি করেছিল অটল শৃঙ্খলা। এই সভ্যতার হাত ধরেই পরে জন্ম নেয় পৃথিবীর অন্যতম বিস্ময় মাচু পিচু। পনেরোশো শতক ইনকা সাম্রাজ্যের সোনালী যুগ। এই সময়ে সম্রাট পাচাকুতি নেন এক সাহসী সিদ্ধান্ত। আন্দেস পর্বতের দুর্গম চূড়ায় তিনি গড়ে তুলতে চান এক নতুন শহর, যা হবে ইনকার শক্তি, গৌরব আর রহস্যের প্রতীক। মাচু পিচুর অবস্থান একেবারেই অনন্য। প্রায় আট হাজার ফুট উঁচুতে খাড়া পাহাড়ের কিনারায় বসে আছে এই শহর। চারপাশে জঙ্গল, গভীর উপত্যকা আর খাড়া পাহাড়, যা শহরটিকে প্রাকৃতিকভাবে রক্ষা করত শত্রুর হাত থেকে। কৌশলগত দিক থেকে এটি ছিল এমন এক জায়গা যেখানে পৌঁছানো শত্রুদের জন্য প্রায় অসম্ভব ছিল। নির্মাণে ইনকারা দেখিয়েছিল অবিশ্বাস্য স্থাপত্যশৈলী। তারা পাথর কাটত এমন নিখুঁতভাবে যে কোনো সিমেন্ট ছাড়াই পাথর একে অপরের সঙ্গে জুড়ে থাকত দৃঢ়ভাবে। এমনকি ভূমিকম্পেও ভেঙে পড়েনি এই দেয়ালগুলো।
মাচু পিচুতে রয়েছে একের পর এক বিস্ময়কর স্থাপনা। এসব স্থাপনার মধ্যে অন্যতম সূর্যের মন্দির। গোলাকার এই মন্দিরে অনুষ্ঠিত হতো সূর্য দেবতার পূজা। মন্দিরের জানালা দিয়ে নির্দিষ্ট দিনে সূর্যের আলো প্রবেশ করত সরাসরি ভেতরে, যেন দেবতারা নিজেই আলো পাঠাচ্ছেন ভক্তদের জন্য। এখানে রয়েছে তিন জানালার মন্দির। তিনটি বিশাল জানালা দিয়ে প্রবেশ করা সূর্যের আলো প্রতীকীভাবে তুলে ধরত ইনকার পৌরাণিক বিশ্বাস, আকাশ, পৃথিবী আর পাতাল, এই তিন জগতের মিলন। এছাড়াও রয়েছে রাজপ্রাসাদ, যেখানে বাস করতেন সম্রাট আর পুরোহিতেরা। এটি ছিল শহরের সবচেয়ে সম্মানিত ও সুসজ্জিত স্থান। মাচু পিচুর এক অনন্য বৈশিষ্ট্য হল ধাপ কৃষি। পাহাড় কেটে ধাপ আকারে বানানো ওই জমিগুলো শুধু খাদ্য উৎপাদনের জন্যই নয়, বরং পাহাড়ের মাটি ধসে পড়া রোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। আরও এক বিস্ময়কর দিক হল এর জল সরবরাহ ব্যবস্থা। পাহাড়ের প্রাকৃতিক ঝর্ণা থেকে পাথরের নালা ও চ্যানেলের মাধ্যমে পানি পৌঁছানো হতো শহরের প্রতিটি স্থানে, মন্দিরে, প্রাসাদে, এমনকি কৃষি জমিতেও। মাচু পিচু আসলে কেন বানানো হয়েছিল, এই প্রশ্ন আজও রহস্য। অনেকের মতে এটি ছিল এক রাজকীয় অবকাশ কেন্দ্র। আন্দেসের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই নগরী ছিল সম্রাট পাচাকুতির বিশ্রামস্থল। অনেক ঐতিহাসিক মনে করেন এটি ছিল এক ধর্মীয় কেন্দ্র। সূর্যের মন্দির এবং Intihuatana Stone প্রমাণ করে সূর্য পূজা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। কেউ কেউ মনে করেন এটি ছিল এক সামরিক দুর্গ। এর অবস্থান এত দুর্গম ছিল যে শত্রুরা সহজে পৌঁছাতে পারত না। সবচেয়ে আকর্ষণীয় ব্যাখ্যা হল এটি ছিল এক জ্যোতির্বিজ্ঞান কেন্দ্র। Intihuatana Stone এর ছায়া দেখে ইনকারা নির্ধারণ করত ঋতু, কৃষিকাজ আর ধর্মীয় অনুষ্ঠানের সময়। ষোলশো শতক স্পেনিশ কনকুয়েস্তাদোররা যখন দক্ষিণ আমেরিকা দখল করে নেয়, তখন ভেঙে পড়ে ইনকা সাম্রাজ্য। ধ্বংস হয় কুস্কো, জ্বলে যায় বহু নগরী। কিন্তু আশ্চর্যের বিষয় হল মাচু পিচু স্প্যানিশদের চোখে পড়েনি। কুয়াশায় ঢাকা দুর্গম পাহাড়ে লুকিয়ে থাকায় শহরটি অক্ষত রয়ে যায়। স্থানীয় কেচুয়া জনগোষ্ঠী জানত এর অস্তিত্ব। তাদের লোককাহিনী, গান আর বিশ্বাসে বেঁচে ছিল মাচু পিচুর নাম। কিন্তু বাইরের পৃথিবীর কাছে এটি লুকিয়েছিল শত শত বছর। উনিশশো এগারো সাল আমেরিকান অভিযাত্রী হিরাম বিংহ্যাম আন্দেস পর্বতে অভিযানে বের হন। স্থানীয়দের সহায়তায় তিনি আবিষ্কার করেন শতাব্দীর পর শতাব্দী লুকিয়ে থাকা এক শহর মাচু পিচু। তারপর শুরু হয় গবেষণা ও খনন কাজ। উন্মোচিত হয় মন্দির, টেরেস, প্রাসাদ আর স্থাপত্যের রহস্য। হিরাম বিংহ্যামের সেই অভিযাত্রাই মাচু পিচুকে পৃথিবীর সামনে নিয়ে আসে। মাচু পিচুর স্থাপত্য আজও বিশ্বকে অবাক করে। পাথরের নিখুঁত জোর, যেখানে কোনো সিমেন্ট নেই, তবু দেয়াল শতাব্দী ধরে অটুট। ভূমিকম্প প্রতিরোধী নকশা, যেখানে দেয়াল নড়ে ওঠে কিন্তু ভাঙে না। পাহাড় কেটে তৈরি টেরেস কৃষি ব্যবস্থা, যা শুধু চাষাবাদের জন্য নয়, বরং পাহাড়কে স্থিতিশীল রাখত। আর ছিল পানি সরবরাহ ও নিষ্কাশনের উন্নত ব্যবস্থা, যাতে শুষ্ক মৌসুমে পানি পাওয়া যায়, বর্ষাকালে হয় না জলাবদ্ধতা।
এটি প্রমাণ করে ইনকারা শুধু প্রকৃতি জয় করেনি, বরং প্রকৃতির সঙ্গে মিলেমিশে টেকসই নগরী গড়ে তুলেছিল। মাচু পিচুর রহস্য আজও অমীমাংসিত। Intihuatana Stone, যাকে বলা হয় সূর্যকে বেঁধে রাখার খুঁটি। লোককাহিনীতে বলা হয় এটি সূর্যকে আকাশে থামিয়ে রাখতে পারত। কেউ বিশ্বাস করেন এখানে দেবতাদের পূজা হতো, আবার কেউ বলেন আত্মারা এখনও ঘুরে বেড়ায় এই নগরীতে। স্থানীয় কেচুয়া জনগোষ্ঠীর কাছে মাচু পিচু আজও এক আধ্যাত্মিক শক্তির প্রতীক। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো একে ঘোষণা করে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। দু হাজার সাত সালে এটি স্থান পায় বিশ্বের নতুন সপ্তাশ্চর্যের তালিকায়। আজ প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ আসে মাচু পিচু দেখতে। এটি শুধু পর্যটকদের জন্য বিস্ময় নয়, বরং স্থানীয় অর্থনীতির জন্যও জীবনরেখা। হাজারো মানুষ তাদের জীবিকা নির্বাহ করছে এই হারানো নগরীকে ঘিরে। তবে মাচু পিচু এখন রয়েছে নানা চ্যালেঞ্জের মুখে। অতিরিক্ত পর্যটনের চাপ ক্ষতিগ্রস্ত করছে প্রাচীন দেয়াল ও টেরেসগুলোকে। প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি, ভূমিধস, ভূমিকম্প হুমকি হয়ে দাঁড়িয়েছে। peru সরকার দর্শনার্থীর সংখ্যা সীমিত করেছে, সংরক্ষণে এনেছে নতুন নিয়ম। আন্তর্জাতিক সহযোগিতা আর আধুনিক প্রযুক্তি, ড্রোন, স্যাটেলাইট আর থ্রিডি ম্যাপিং ব্যবহার করা হচ্ছে এর সুরক্ষায়। মাচু পিচু শুধু একটি শহর নয়, এটি এক সম্পূর্ণ সভ্যতার প্রতীক। এটি প্রমাণ করে মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, মাচু পিচু কি কেবল ইতিহাসের বিস্ময়, নাকি রহস্যময় ভাণ্ডার যার উত্তর আজও অজানা?